হ্যালো বন্ধুরা, তোমার সাথে কোনোদিনও কথা হয় না, তো আজকে বলছি কেমন হচ্ছে। আমার জ্বর আমার জ্বর ছিল, আমার ডেঙ্গু থেকে সবে উঠলাম, মানে হসপিটালে ভর্তি ছিলাম, তাই এই হসপিটালে ভর্তি ছিলাম তাই বলে আমি হচ্ছে আমি আর আমি হচ্ছে কিন্তু আর আমি তাই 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 জন্য খুব ক্লান্ত ছিলাম, তাই আপনাদের আপনাদের সাথে ভিডিও কোনো ছাড়া হয়নি। যদি আপনার আমার জ্বরটা না থাকতো তাহলে। ও আরেকটা জন্য আমার পরীক্ষা চলছে, তো পরীক্ষার মধ্যে কেউ ভিডিও করে না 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 না, পরীক্ষার মধ্যে কেউ ভিডিও করবে, পরীক্ষা পড়াশোনা করবে, আমি পড়াশোনাই করছিলাম। তাই সরি ফ্রেন্ডস, কোনোদিন আর করবো না, আমি রোজ করবো। কেন আর আজকে একটা পরীক্ষা বাকি আছে, ওটা করলেই তো ছুটি, তাই জন্য আমি একটু এক্সাইটেড। তারপরে অনেক কিছু করতে পারবো, যে ইচ্ছার মতো আমরা সাইকেলটা বার করে রাস্তায় বেরিয়ে ভিডিও করবো, আপনার সাথে প্রচুর গল্প করবো। আমার আমি আজকে স্কুলে গিয়ে কী হয়েছে একটা কথা বলবো। আজকে আজকে ছিল কালকে ছিল আমার জয়, তারপরে কালকে আবার আবার আজকে আজ আবার আজকে আবার আছে কি সকালবেলায় সকালবেলা আবার আছে হচ্ছে
কনভার।
কনভারসেশন। কনভারসেশনটা হয়ে গেল ছুটি, কিন্তু একটু মন খারাপ, আমার বন্ধুদের সাথে দেখাই হবে না, তো কি করবো? ওসব বাদ দাও, আমি তো ইছাপুরে যাবো, কুড়ি তারিখ থেকে আবার ইছাপুর যাবো, শান্তিপুর যাবো, কত জায়গায় যাবো। রেজাল্ট বেরিয়ে রেজাল্ট বার হবার না আগে আগে সব জায়গায় ঘুরে ফেলবো। কেন রেজাল্ট বেরালেই তখন বই কেনো, খাতা কিনো, এই কেনো, জুতো কিনো, খা জামা কেনো। কেন এই স্কুল থেকে আমি চলে গেছি জানেন না? এই স্কুল থেকে আমরা তো আমাদের বন্ধুরা সবাই চলে, মানে ইউকেজি সব বন্ধুরা চলে যাবে, ইউকেজি সব বন্ধুরা ওয়ানে উঠবে। আমার মিওনারা আমার মিওনারাই চুপে থাকে, কিন্তু ওয়ান থেকে ওয়ানে ওয়ান থেকে উঠলো হচ্ছে টু এ, টু এ উঠবে। আমি ওয়ান ওয়ান থেকে আমিও টু এ উঠবো, ও টু এ আগে ওকে ঠিকই উঠে হবে, তারপর টু এ উঠবো আমি। তারপরে আমি বলতে চাইছি যে আমার স্কুলে কী কী হয়েছে, তো চলো ফ্রেন্ডস এমন কথা বলবো আমার স্কুলে নিয়ে, এমন ঝামেলা হয়ে যায় আমার বন্ধুদেরকে নিয়ে। क्या है अंजलि है तो मेरा नाम है, आपका नाम अंजलि क्यों है? शायद मेरी मम्मी जब गई ना, मतलब इस तुम्हारा नाम क्यों अंजलि है? शायद मेरी मम्मी का बात लगी इसलिए। वाह, मुझे क्या लगा, मुझे पता नहीं हम how dare you touch me। এটুকু জানি আর জানি না। পিয়াসকে নিয়ে একটা কথা বলবো এখন, কোনো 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 কথা বলবো না ফ্রেন্ড। তো পিয়াসকে নিয়ে সব বলা যাক। তো ফ্রেন্ড বলছি আপনাদেরকে পিয়াসকে নিয়ে কি বলবো। পিয়াস এত ছোট, মানে পিয়াস এত ছোট কিন্তু পাঁচ বয়স, এত ভালো ছেলে, অঙ্কন যেমন যেমন ছেলে হয় না, পিয়াস তো দারুণ ছেলে। ওর পাশে আমি বসি, সিনিকা চলে গেল, তারপর ওর পাশে বসি, ওর পাশে রোজ রোজ বসে, রোজ রোজ। একদিন বসেছে, আবার পিয়াস আমার কাছ থেকে খাবার নেয়, আমি পিয়াসের কাছ থেকে খাবার, কিন্তু শেয়ার করে তো খেতে হয় না কি। বাইরে বেরাই তখন, তখন ছুটে এত দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করি, বলে বলো না। আমরা আমার হচ্ছে লেখাটা, হাতের লেখা তো খুব সুন্দর, পেঁয়াজ পেঁয়াজটা তো আরো ভালো, আমাদের আরো ভালো। পিয়াসকে নিয়ে গল্প করি, পিয়াসকে নিয়ে টিফিন টাইমে পিয়াসকে নিয়ে ঘুরতে, পিয়াস না আমার একটা স্কুল আছে, ওই স্কুলে টিফিন খাবার একটা জায়গা রয়েছে, ওই পিয়াস পিয়াসকে টিফিন খাবারের একটা জায়গা রয়েছে, ওই ওই ওখানে টিফিন, ওখানে সবাই টিফিন খেতে যায়, ঘন্টা পরে টিফিনে ওখানে একটা ঘর আছে, টিফিন খেতে যায়। ওখানে টিফিন আমি আর আমি আর পিয়াস মিলে শেয়ার করে খাই। তখন তো পিসিমণি থাকে না, পিসিমণি তখন বলে এই চুপ, একদম কারোরটা নিয়ে খাবি না, পিয়াস পিয়াস করে একদম খাবারটা নিয়ে খাবি না। বলে হ্যাঁ ভগবান, তো ওখানে তো পিসিমণি থাকে না, ওখানে পিসিমণি যাবে বন্ধ, কেন মানে পিসি ওখানে পিসিমণি ঝাঁট মাট দেয়, ওরকম নোংরা হয়ে গেছে জায়গাটা, পুরোনো গাছ মাছ এখনো আছে স্কুলের ওখানে। তাই তাই ওখানে পিসিমণি যাবে একদম বন্ধ, শুধু ক্লাসে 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 থাকবে পিসিমণিরা, তাই আমরা শেয়ার করে খাই। তখন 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 আমরা দুজনে গল্প করি, ম্যাম যা বলে পিয়াসকে তাই বলে, ম্যামকে পিয়াসকে যে বলে এই তুই এরকম করে না, তখন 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 বলে ম্যাম আমি করি, তখন না করবি না, তখন আমি ইচ্ছা করে এরকমভাবে করে ফেলি। ওরা পিয়াসকে একদম করতে বলেছে, আমাকে বলছে না, আমি একদম করে ফেলেছি। এরকম স্কুলে পিয়াসকে নিয়ে অনেক গল্প হয়, গল্প হয় বিশাল। যদি আমাদের পিয়াসকে নিয়ে হয় তাহলে আর কি হবে। পরীক্ষায় দুদিন ফার্স্ট হয়েছিলাম, আর এবারে কি করি, এত কঠিন কঠিন পড়া দিয়েছে, পারবো কি পারবো না, কেউই পারছে না, কেউই না। শুধু অঙ্কন লেখাটা কিন্তু ভালো পারছে, কিন্তু ড্রয়িং এ একদম ব্যাড। ড্রয়িং এ মনে একে এক পাবে, আর লেখার সব দশে দশ পাবে। দেখি আমি কি পাই। আগেবার তো দশে দশ পেয়েছি এমনি পরীক্ষায়, সত্যি করে পরীক্ষা, সাহসী পরীক্ষা, কি পাই, মনটা খারাপ, কি করি।
মনটা খারাপ কি স্কুল ছেড়ে চলে যাবি অন্য স্কুলে তার জন্য?
তোমার সাথে আর দেখা হয় না, আরে মামে পিয়াস বন্ধুর সাথে দেখা হবে না কেন, খুব মনটা খারাপ, কি করি।
কার সঙ্গে? পিয়াস?
সিনিকার সাথে তো রোজ দেখা হয়, মানে সিনিকার দিঘির পাড়ে একটা জঙ্গলের ভেতরে থাকে, জঙ্গলের ভেতরে পরিষ্কার জায়গা, ওখানে থাকে। মনটা খারাপ।